আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব হ্যাকিং শেখার জন্য টপ পাঁচ ওয়েবসাইট, এমন পাঁচটি অনলাইন রিসোর্স যেগুলো তোমাকে শূন্য পর্যায় থেকে শুরু করে মধ্যবর্তী পর্যায় পর্যন্ত নিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তোমাকে একটি দায়িত্বশীল, দক্ষ সাইবার নিরাপত্তা পেশাজীবী বানাতে সাহায্য করবে। প্রথমেই একটা জিনিস স্পষ্ট করে দেব, এখানে যাই বলি সবকিছু শিক্ষামূলক উদ্দেশ্যে। আমি কোনোভাবেই অবৈধ কাজ শেখাব না, আর অনুরোধ করব তোমরাও কখনও অনানুমোদিত কোনো সিস্টেমে আক্রমণ করবে না। হ্যাকিং শেখার প্রকৃত উদ্দেশ্য হল সিস্টেমকে বোঝা, দুর্বলতা শনাক্ত করে তা মেরামত করা এবং অনলাইন নিরাপত্তা বাড়ানো, অর্থাৎ রক্ষণ করা, ভাঙা নয়। এই ভিডিওতে আমি প্রতিটি ওয়েবসাইট নিয়ে বলবো, সেটার উদ্দেশ্য কী, কাদের জন্য সবচেয়ে উপযোগী, কিভাবে তুমি স্ট্র্যাটেজিকভাবে সেখান থেকে শেখো এবং কোন ভুলগুলো এড়িয়ে চলবে। আমি লাইন বাই লাইন বলবো কোন ওয়েবসাইটগুলো নতুনদের জন্য বন্ধুত্বপূর্ণ, কোনগুলো ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স ল্যাব দেয়, আর কোনগুলোর সাথে বাগ বাউন্টি বা বাস্তবের পেন টেস্টিং জড়িত। এছাড়া প্রতিটি রিসোর্স থেকে কিভাবে সঠিকভাবে ক্যারিয়ার বানানো যায় সেই বিষয়গুলোও শেয়ার করব। ভিডিওটি তোমার জন্য নতুন পথ খুলে দেয় তাহলে মনে থাকবে, ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন নিয়মিত অনুশীলন, পাঠ্য বই পড়া এবং ল্যাব ওয়ার্ক করতে হবে। শুধু তাতেই দক্ষতা তৈরি হয়। আর সবচেয়ে বড় কথা, সবসময় আইন ও নৈতিকতা মেনে চলতে হবে। কোনো কোম্পানি বা সার্ভিসের স্কোপ না পড়ে সেটাতে হস্তক্ষেপ করলে তা অপরাধ। রেসপন্সিবল ডিসক্লোজার, স্কোপ রিডিং এবং সঠিক রিপোর্টিং প্রক্রিয়া শিখতে হবে। আমি সেগুলো আলাদা ভিডিওতে বিস্তারিত কাভার করব। তাহলে চলো শুরু করি। প্রস্তুত হলে লাইক টিপো, সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে দাও, কারণ আমরা নিয়মিতভাবে সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিং নিয়ে ভালো কন্টেন্ট আনব। এখন দেখা হবে প্রথম ওয়েবসাইটে, কিভাবে সেটি তোমার জন্য দরকারি এবং কোথা থেকে শুরু করবে। চলুন শুরু করি। এক, হ্যাক the box. যদি তুমি সত্যিকারের এথিক্যাল হ্যাকার হতে চাও, তাহলে তোমার প্রথম গন্তব্য হওয়া উচিত হ্যাক the box বা HTB. এটি শুধু একটি ওয়েবসাইট নয়, বরং একটি বাস্তবমুখী ভার্চুয়াল ল্যাব, যেখানে তুমি সাইবার সিকিউরিটির প্রতিটি ধাপ হাতে কলমে অনুশীলন করতে পারবে। হ্যাক the box এমনভাবে তৈরি করা হয়েছে যেন তুমি বাস্তব হ্যাকিংয়ের অভিজ্ঞতা পাও, কিন্তু নিরাপদ ও আইনসঙ্গতভাবে। এখানে রয়েছে শত শত ভার্চুয়াল মেশিন বা ভিএম, যেগুলো হ্যাক করার জন্যই তৈরি করা হয়েছে। প্রতিটি মেশিনের আলাদা দুর্বলতা বা ভালনারেবিলিটি রয়েছে, যা খুঁজে বের করে এক্সপ্লয়েট করতে হয়। এভাবে তুমি শিখতে পারবে কিভাবে রিকনেসেন্স বা তথ্য সংগ্রহ করতে হয়, কিভাবে প্রিভিলেজ এসকেলেশন করতে হয়, কিভাবে সিস্টেমে ব্যাকডোর তৈরি হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে এসব আক্রমণ প্রতিরোধ করা যায়।
হ্যাক the বক্সের সবচেয়ে বড় সুবিধা হল এটি গ্যামিফাইড বা গেমিফাইড লার্নিং সিস্টেম। অর্থাৎ তুমি প্রতিটি মেশিন হ্যাক করলে পয়েন্ট পাবে, নতুন র্যাঙ্ক আনলক করবে, ব্যাজ সংগ্রহ করবে এবং গ্লোবাল লিডার বোর্ডে নাম উঠবে। এতে শেখার আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়। যদি তুমি নতুন হয়ে থাকো, তাহলে HTB এর স্টার্টিং পয়েন্ট সেকশন থেকেই শুরু করো। এখানে খুব সহজ কিছু মেশিন আছে, যেগুলো তোমাকে বেসিক টুল যেমন এনম্যাপ, বার্প সুইট, হাইড্রা, মেটাসপ্লয়েট ইত্যাদি ব্যবহার শেখাবে। আর যদি তুমি একটু অগ্রসর পর্যায়ের শিক্ষার্থী হও, তাহলে প্রো ল্যাবস ট্রাই করতে পারো। এগুলো প্রায় বাস্তব কোম্পানির মতো সিমিউলেটেড এনভায়রনমেন্ট, যেখানে সম্পূর্ণ নেটওয়ার্ক হ্যাক করতে হয়। আরেকটি দারুণ দিক হল, HTB এখন একাডেমি চালু করেছে, যেখানে ধাপে ধাপে কোর্স আকারে শেখানো হয়। প্রতিটি টপিকের পরে হাতে কলমে ল্যাব থাকে, যাতে তুমি সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতে পারো। সবচেয়ে ভালো দিক, তুমি এখানে আইন ভাঙছ না, বরং সঠিকভাবে শিখছ। তাই তোমার স্কিল যতই বাড়বে, তা সবসময় বৈধ ও চাকরির জন্য প্রযোজ্য থাকবে। ছোট টিপস: প্রতিদিন অন্তত একটা মেশিন সলভ করার চেষ্টা করো। নোট রাখো, কোন ভালনারেবিলিটি পেলা, কিভাবে এক্সপ্লয়েট করলে। স্ট্যাক ওভারফ্লো বা রেডিট না দেখে নিজে চেষ্টা করো, এতে তোমার বিশ্লেষণ ক্ষমতা বাড়বে। শেষে নিজের প্রোগ্রেস HTB প্রোফাইলে ট্র্যাক করো। তাহলে এটাই ছিল হ্যাক the box, এক কথায় হ্যাকিং শেখার জন্য সবচেয়ে প্র্যাকটিক্যাল ও বিশ্বস্ত ওয়েবসাইট। তুমি যদি সত্যিই সাইবার সিকিউরিটিতে ক্যারিয়ার বানাতে চাও, এখান থেকেই শুরু করো। দুই, TryHackMe. TryHackMe হল একদম শুরু থেকে হ্যাকিং শেখার জন্য সবচেয়ে বন্ধুত্বপূর্ণ ওয়েবসাইট। এটি মূলত ব্রাউজার ভিত্তিক ল্যাব সিস্টেম, যেখানে তোমরা সিকিউরিটি স্কিল শিখতে পারবে ধাপে ধাপে। TryHackMe এর বড় ফোকাস হল শেখানো সহজ, তাই নতুনদের জন্য সম্পূর্ণ guided learning path learning path আছে। তুমি এখানে শুধু থিওরি পড়বে না, বরং ল্যাব প্র্যাকটিসও করবে। প্রতিটি ল্যাবে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, যেমন মেশিন হ্যাক করা, ওয়েব অ্যাপ পরীক্ষা করা বা নেটওয়ার্ক অ্যানালিসিস করা। কার জন্য উপযোগী? অ্যাবসলিউট বিগিনার্স, যারা হ্যাকিং শেখার শুরুতে। ইন্টারমিডিয়েট ইউজার্স, যারা নির্দিষ্ট টপিকের উপর দক্ষতা বাড়াতে চায়। যারা CTF বা ক্যাপচার অনুশীলন শুরু করতে চায়। কিভাবে শুরু করবে? প্রথমে TryHackMe ওয়েবসাইটে সাইন আপ করো। দুই, কমপ্লিট Beginner বা প্রি সিকিউরিটি লার্নিং পাথ শুরু করো। ধাপে ধাপে ল্যাব ও মডিউল শেষ করো। চার, প্রতিটি ল্যাবে ছোট চ্যালেঞ্জ থাকে, যা সম্পন্ন করে তুমি এক্সপিরিয়েন্স পয়েন্টস এক্সপি পাবে। পাঁচ, হালকা টুল যেমন এনম্যাপ, বার্প সুইট বা বেসিক লিনাক্স কমান্ডস ব্যবহার করো।
বড় সুবিধা, TryHackMe শিক্ষামূলকভাবে তৈরি, তাই সব ল্যাব আইনি ও নিরাপদ। তুমি নিজের গতি অনুযায়ী শেখো, প্রয়োজন হলে রিভিউ ও হিন্টস ব্যবহার করতে পারো। প্রতিটি ল্যাবের শেষে বিশ্লেষণ থাকে, কিভাবে সমস্যা সমাধান করা হলো, কোন ভালনারেবিলিটি এক্সপ্লয়েট করা হলো। শিক্ষার্থীরা গ্লোবালি লিডারবোর্ডে নাম তুলতে পারে, যা মোটিভেশন বাড়ায়। টিপস ও নোট: প্রতিদিন অন্তত ত্রিশ ষাট মিনিট অনুশীলন করো। ল্যাব শেষে সংক্ষিপ্ত নোটস রাখো, যাতে পরে রিভিশন সহজ হয়। গাইডেড ল্যাব শেষ হলে চ্যালেঞ্জ রুমস বা C T F style lab try করো। নিজের প্রগ্রেস ট্র্যাকার ব্যবহার করো, যাতে তুমি প্রতিটি টপিক ও ল্যাবের উন্নতি দেখতে পারো। ট্রাইহ্যাকমির সবচেয়ে বড় শক্তি হল, শেখার পথে তুমি কখনো হারবে না, কারণ প্রতিটি ল্যাব ধাপে ধাপে বুঝিয়ে শেখায় এবং সিকিউরিটি দক্ষতা গড়ে তোলে। তাই যারা নতুন, তাদের জন্য TryHackMe হল একদম সেরা শুরু। এটি তোমার হ্যাকিং যাত্রার প্রথম স্টেপ হতে পারে এবং পরে Hack The Box বা অন্যান্য অ্যাডভান্সড প্ল্যাটফর্মে যাওয়ার জন্য মজবুত ভিত্তি তৈরি করবে। তিন, ওভার the wire. আপনি যদি লিনাক্স শেল, নেটওয়ার্কিং এবং কোর সিকিউরিটি কনসেপ্টগুলো মজবুত করতে চান, তাহলে ওভার the wire হল একেবারে সোনার খনি। ওভার the wire হল অসাধারণ এক ওয়েবসাইট, যেখানে ছোট ছোট ওয়ার গেম সিরিজের মাধ্যমে ধাপে ধাপে সমস্যা দেওয়া থাকে। প্রতিটি সিরিজই একটি নির্দিষ্ট দক্ষতা গড়ে তোলে। দাস ওভার the ওয়্যারের বৈশিষ্ট্য: এটি ভিন্ন ভিন্ন ওয়ার গেম সিরিজ দিয়ে সাজানো, যেমন ব্যান্ডিট, নাটাস, লেভিয়াথান, প্রোটোস্টার ইত্যাদি। প্রতিটি সিরিজই একটি লক্ষ্য আলাদা। কেউ শেল কমান্ড শেখায়, কেউ ওয়েব অ্যাপ স্কিল, কেউ মেমোরি ভিত্তিক দুর্বলতা বোঝায় ইত্যাদি। প্রতিটি লেভেলই একটি চ্যালেঞ্জ। ছোট ছোট ধাপে লেভেলগুলো ক্রমশ কঠিন হয়, ফলে ধীরে ধীরে শক্তিশালী হওয়া যায়। পুরোপুরি টেক্সট ভিত্তিক, কোনো গ্রাফিক্যাল ল্যাব নয়, তাই এখানে তোমার মস্তিষ্ক এবং কমান্ড লাইন দক্ষতা বেড়ে যায়। কোন সিরিজটি কি শেখায়, সংক্ষিপ্ত। Bandit: basic Linux shell command, file permission, config file বোঝা, অ্যাবসলিউট বিগিনারদের জন্য প্রথম ধাপ। নাটাস: web based challenge, H T T P, input validation, basic web vulnerabilities বিভিন্ন লেভেলে সম্পর্কে ধারণা দেয়। প্রোটোস্টার, নেবিউলা, লেভিয়াথান যেন memory, binary exploitation, S U I D, buffer overflow ইত্যাদি নিয়ে ধাপিত শেখায় অ্যাডভান্সড পর্যায়। স্কিলস: কিছু সিরিজ সিকিউরিটি স্কিল স্পেসিফিক, যেমন রিভার্স ইঞ্জিনিয়ারিং, ফরেন্সিক্স, ক্রিপ্টোগ্রাফি ইত্যাদি। দাস কেন ওভার the wire ব্যবহার করবেন? এক, শক্ত ভিত্তি গড়ে তোলে। তোমার শেল লেভেল এবং লিনাক্স কমান্ড দক্ষতা দ্রুত বাড়ে। দুই, মস্তিষ্ক চালানো চ্যালেঞ্জ। এখানে কপি পেস্ট করে সমাধান মেলে না, চিন্তা করে বুঝে সমাধান করতে হয়। তিন, মুক্ত ও ফ্রি। সম্পূর্ণ ফ্রি। তুমি ওখানেই এক একটি লেভেল কাস্টমালি অনুশীলন করতে পারো।
চার, প্র্যাকটিস ওরিয়েন্টেড। কোথাও জিইউআই নেই, তাই প্রকৃতপক্ষে রিয়াল ওয়ার্ল্ড স্কিল তৈরি হয়। দশ, কিভাবে শুরু করবেন স্টেপ বাই স্টেপ। প্রথমে ওভার the wire সাইটে গিয়ে রেজিস্ট্রেশন বা ল্যান্ডিং পেজ দেখো। বেশিরভাগ গেমই সরাসরি এসএসএইচ কানেকশনের মাধ্যমে খেলতে হয়। ব্যান্ডিট থেকে বাধ্যতামূলক শুরু করো। এখানে তুমি শেখো কিভাবে এসএসএইচ করে কানেক্ট করো, কিভাবে ফাইল রিড করো, কিভাবে পাথস বোঝো। প্রতিটি লেভেলের সমস্যা পড়ো, লেভেল নোটস বোঝো। প্রথম লেভেলগুলো নিজে নিজে চেষ্টা করো। গুগল বা স্ট্যাক ওভারফ্লো থেকে সরাসরি উত্তর কপি করো না। প্রথমে নিজের লজিক কাজে লাগাও, তারপর বুঝতে না পারলে হিন্ট বা রিসোর্সগুলো দেখো। যখন ব্যান্ডিট শেষ করবে, তখন নাটাস বা প্রোটোস্টার ট্রাই করো, তোমার আগ্রহ ও স্তরের উপর নির্ভর করে। দশ, সিকিউরিটি ও ethical note. Over the ওয়্যারের সব চ্যালেঞ্জই সেফ ও লিগ্যাল। তুমি তাদের সার্ভারে খেলছ। কিন্তু তুমি যদি সেই ধরনের ভালনারেবিলিটি অন্য কোথাও পাও, তাহলে ওই সাইটের স্কোপ বা পারমিশন ছাড়া কখনও পরীক্ষার চেষ্টা করো না। সবসময় রেসপন্সিবল ডিসক্লোজার ও স্কোপের নিয়ম মেনে চলো। শিক্ষামূলক অভ্যাসগুলো নিজেই রেপ্লিকেট করে নিজের আইসোলেটেড ল্যাবে চালাতে পারো, ভিএম বা কন্টেনার, কিন্তু পাবলিক সার্ভারে এসব চালানো ঠিক নয়। প্র্যাকটিক্যাল টিপস: প্রতিটি লেভেলের জন্য নোট রাখো, কি কমান্ড লিখেছ, কি আউটপুট পেয়েছ, কি লজিক কাজ দিয়েছে। পরে এগুলো খুব কাজে আসবে। কমান্ড লাইন বা bash, grep, awk, sed, curl, netcat এইগুলো ভালোভাবে শিখে ফেলো। ওভার the ওয়্যারের অনেক লেভেল এগুলোর ওপর নির্ভর করে। ধৈর্য ধরো। অনেক সময় একটি লেভেল একদিনে নাও শেষ হতে পারে, কিন্তু আস্তে আস্তে সব বোধগম্য হবে। সামনের লেভেলগুলোতে কাজ শিখে গেলে তুমি সিটিএফেও এগিয়ে থাকবে। কনক্লুশন: ওভার the wire হল সেই স্থান যেখানে তুমি প্রমাণ পাবে যে তুমি সত্যিই কিভাবে সমস্যা বিশ্লেষণ করো। এটি একটি চরম কার্যকরী ট্রেনিং গ্রাউন্ড, যেখানে হাতেখড়ি, লজিক্যাল চিন্তা আর কনসোল কমান্ডের উপর আধারিত দক্ষতা তৈরি হয়। যদি তুমি লিনাক্স ভিত্তিক সিকিউরিটি মজবুত করতে চাও, ওভার the wire হতে হবে তোমার তালিকার ওপরের দিকে। চার, O W A S P, Open Web Application Security Project. O W A S P হল ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটির জন্য সবচেয়ে পরিচিত ও বিশ্বস্ত অনলাইন কমিউনিটি ও রিসোর্স সেন্টার। যদি তুমি ওয়েব সিকিউরিটি সত্যিকারেরভাবে বুঝতে অনুগ্রহ করছিলে, ও ডাব্লিউএএসপি হবে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ রেফারেন্স। এখানে কেবল ভালনারেবিলিটি লিস্টই নয়, বরং testing guide, interactive lab, tools, projects ও শিক্ষা উপকরণ রয়েছে, যা ডেভেলপার, পেনটেস্টার ও সিকিউরিটি রিসার্চারদের জন্য অপরিহার্য। OWASP কেন গুরুত্বপূর্ণ?
OWASP টপ টেন আটকে না, পুরো একটি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হিসেবে গ্রহণ করা হয়। এটি ডেভেলপারদের জানায় কোন ধরনের ওয়েব অ্যাপ দেড়খানা বড় ঝুঁকি নিয়ে থাকে এবং কিভাবে সেগুলো এড়ানো যায়। ওওয়াস্পের প্রজেক্টগুলো, যেমন Web Security Testing Guide, WebGoat, Vulnerable Web Applications Directory, সরাসরি প্র্যাকটিক্যাল টুল ও টিউটোরিয়াল দেয়। তাতে তুমি থিওরি ও হাতে কলমে শিক্ষাদান একসঙ্গে পাবে। OWASP হল open source non profit community. এর মানে হল এখানে পাওয়া কন্টেন্ট গভীর, আপডেটেড এবং ইন্ডাস্ট্রি রেলেভেন্ট। ওওয়াস্পের সবচেয়ে দরকারি রিসোর্সগুলো সংক্ষেপে। এক, OWASP টপ টেন, ওয়েব অ্যাপসে সবচেয়ে সাধারণ ও বিপজ্জনক দশটি ঝুঁকি। প্রথম থেকেই এগুলো জানা প্রয়োজন। উদাহরণ, broken access control, injection, cryptographic failures ইত্যাদি। এগুলো বুঝলে তুমি কোন অংশে কোডে বা কনফিগে সতর্কতা নেব তা পরিষ্কার হয়। দুই, Web Security Testing Guide, Web Security Testing Guideline। Pentester ও ডেভেলপাররা এটাকে টেস্ট চেকলিস্ট হিসেবে ব্যবহার করে। তিন, WebGoat, interactive vulnerable web app, যেখানে তোমরা অনুশীলন করতে পারবে। বহু ক্লাসিক ওয়েব ভালনারেবিলিটি এখানে চেষ্টা করে শেখানো হয়। চার, ভালনারেবল ওয়েব অ্যাপ্লিকেশনস ডিরেক্টরি, বিভিন্ন পরিচিত ভালনারেবল অ্যাপ্লিকেশনের একটি তালিকা, অনুশীলনের জন্য ভালো উৎস। আরও projects: Mobile Top Ten, A S V S, Application Security Verification Standard, Gen A I Top Ten ইত্যাদি। প্রতিটি স্পেসে আলাদা আলাদা ডক্স ও রিসোর্স আছে। কিভাবে OWASP থেকে শেখা শুরু করবে, স্টেপ বাই স্টেপ। এক, OWASP টপ টেন পড়ো। প্রতিটি আইটেম কেন ঝুঁকিপূর্ণ তা বুঝো। উদাহরণস্বরূপ ইনজেকশন, ব্রোকেন অ্যাক্সেস কন্ট্রোল ইত্যাদি। প্রথমেই টপ টেন দেখে নিলে তোমার মাইন্ড ম্যাপ তৈরি হবে। দুই, ওয়েবগোট চালাও। টিউটোরিয়ালগুলোর মাধ্যমে ওয়েব ভালনারেবিলিটি অনুশীলন করো। এটা লোকাল বা কন্টেইনারে চালালে নিরাপদ ও আইনি থাকবে। তিন, ওয়েব সিকিউরিটি রেফার করো। পেনটেস্টিং চেকলিস্ট হিসেবে ডাব্লিউএসজি ব্যবহার করে তোমার টেস্টিং স্কিল উন্নত করো। চার, ভালনারেবল ডাব্লিউএডি বা ভিন্ন ভিন্ন ভালনারেবল অ্যাপ ডাউনলোড করে নিজে প্র্যাকটিস করো। সবসময় নিজস্ব আইসোলেটেড ল্যাবে ভিএম ডকারে চালাতে হবে। পাঁচ, কোড লেভেলে নিরাপত্তা শেখো। টপ টেনে যে ঝুঁকিগুলো আছে, সেগুলোকে কিভাবে ডেভেলপমেন্ট সময় ক্যাটালগ করা যায় তা শিখো। A S V S secure coding practices. Practical use case, course slash routine idea. সপ্তাহ এক, OWASP টপ টেনের প্রথম পাঁচটি নিয়ে থিওরি প্লাস ওয়েবগোটের প্রাসঙ্গিক লেসন। সপ্তাহ দুই, ওয়েব সিকিউরিটি এর কিছু টেস্ট কেস নিয়ে নিজের লোকাল অ্যাপ পরীক্ষা। সপ্তাহ তিন, ভালনারেবল একটি ছোট ভালনারেবল অ্যাপ ডাউনলোড করে পুরো রাইট আপ তৈরি করো। সপ্তাহ চার, কোড রিভিউ করে ছোটখাটো প্যাচিং অনুশীলন করো এবং এএসভিএস ম্যাচিং টেস্ট তৈরি করো।
নোট ও এথিক্যাল ডিসক্লেইমার গুরুত্বপূর্ণ। ওওয়াস্পের রিসোর্সগুলো শিক্ষামূলক, তবে তুমি যে জিনিস শিখবে তা অন্য কারো প্রোডাকশন সিস্টেমে প্রয়োগ করার আগে স্পষ্ট অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়াই পরীক্ষা করলে আইনগত সমস্যা হতে পারে। সবসময় লোকাল আইসোলেটেড ল্যাবে ওয়েবগোট বা ভিডব্লিউএডি চালাও। পাবলিক সার্ভারে কোনো অননুমোদিত পরীক্ষা করা যাবে না। OWASP হল ওয়েব সিকিউরিটির জন্য একেবারে মূল স্তম্ভ, যেন টেকনিক্যাল ডকুমেন্ট, ল্যাব, স্ট্যান্ডার্ড ও প্র্যাকটিস সব একসাথে দেয়। ওয়েব সিকিউরিটিতে প্রফেশনাল হতে চাইলে ওওয়াস্পের কন্টেন্ট নিয়মিত পড়া ও অনুশীলন বাধ্যতামূলক। পাঁচ, PortSwigger web security academy. PortSwigger web security academy হল ওয়েব অ্যাপ সিকিউরিটি শেখার জন্য বিশ্বের অন্যতম সেরা ফ্রি ও ইন্টারঅ্যাক্টিভ প্ল্যাটফর্ম। পোর্টসুইগার হচ্ছে বার্প সুইট টুলটি তৈরির পিছনের দল, তাই তাদের একাডেমি সরাসরি বাস্তব পেন টেস্টিং টুল ও কনসেপ্টগুলোর সাথে জুড়ে জানায় কিভাবে ওয়েব ভালনারেবিলিটি কাজ করে এবং কিভাবে তা মিটিগেট করা যায়। পোর্টসুইগার একাডেমি কি দেয়? গভীর ও স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল, যা থিওরি প্লাস হাতে কলমে ল্যাব দিয়ে সাজানো। ল্যাব বেসড অনুশীলন, প্রতিটি টপিকের জন্য তোমাকে একটি ইন্টারঅ্যাক্টিভ ভিকটিম সাইট দেয়, যেখানে তুমি নির্দিষ্ট দুর্বলতা অনুশীলন করতে পারো। টপিক কভারের ব্যাপ্তি: X S S, S Q L injection, C S R F, authentication flaws, access control, server side issues, logic flaws ইত্যাদি। Practical focus: burp সুইটের কাজ, রিকোয়েস্ট রেসপন্স ম্যানিপুলেশন রিলেটেড টেকনিকগুলো এখানে শেখানো হয়, কিন্তু শিক্ষামূলক উদ্দেশ্যে, সরাসরি ম্যালিশিয়াস কোড নয়। কেন পোর্টসুইগার ব্যবহার করবেন? প্রফেশনাল মানের কন্টেন্ট, টিউটোরিয়ালগুলো টুল রিলেটেড ও প্রফেশনাল পেন টেস্টিং স্ট্যান্ডার্ড অনুসরণ করে। ইন্টারঅ্যাক্টিভ ল্যাব, থিওরি পড়ার সাথে সাথেই চ্যালেঞ্জে অনুসরণ করতে পারো। কষ্টে কঠিন থেকে অ্যাডভান্সড, বেসিক থেকে অনেক গভীর টপিক পর্যন্ত কাভার করে। ফ্রি ও সার্টিফাইড অপশন, অনেক কন্টেন্ট ফ্রি, চাইলে প্রো লেভেল কন্টেন্ট ও সার্টিফিকেশন অপশন আছে বার্প সুইট প্রো সম্পর্কিত। কিভাবে পোর্টসুইগার থেকে শেখা শুরু করবে, স্টেপ বাই স্টেপ। প্রথমে একাডেমি পেজে গিয়ে স্টার্ট লার্নিং সেকশনে বেসিক টপিকস দেখো। প্রাথমিক topic, H T T P basics, input handling, stored ও রিফ্লেক্টেড এক্সএসএস, এসকিউএল ইনজেকশন, এইগুলো ধরে নিয়ে ল্যাবগুলো এক একটি করে করো। প্রতিটি ল্যাব শেষ হলে লেসনের এক্সপ্লেনেশন পড়ে নাও। ল্যাব ফাইল, অ্যাপ এই কিভাবে কাজ করে তা ভালোভাবে বোঝো। বার্প সুইটের ফ্রি ভার্সন ইনস্টল করো এবং রিপিটার, প্রক্সি, ইন্ট্রুডারের বেসিক ব্যবহার অনুসরণ করো। প্রয়োজনে বার্পের ডক্স, ভিডিও টিউটোরিয়াল দেখো। ধীরে ধীরে A S L R, C S R F, auth bypass, logic flaws মতো অ্যাডভান্সড ল্যাবে যাও।
বিশেষ টপিক উদাহরণ, কিভাবে শেখাবে PortSwigger: রিফ্লেক্টেড এক্সএসএস, ইনপুট কোথায় ইনসার্ট হয়, কিভাবে পেলোড আটকে যায় এবং প্যাচিং স্ট্র্যাটেজি কি। S Q L injection, injection concept, warehousing response, prepared statement কিভাবে রক্ষা করে। Authentication flaws, session management, J W T issue, brute force projection ইত্যাদি। প্রতিটি টপিকের সাথে মিটিগেশন নির্দেশিকা থাকে, তাই তুমি শুধু হ্যাক শিখবে না, কিভাবে ঠিক করবে তাও শিখবে। নৈতিক ও আইনি ডিসক্লেমার অবশ্যই উল্লেখ করতে হবে। পোর্টসুইগারের ল্যাবগুলো আইনি ও নিরাপদ, কিন্তু তুমি যদি এ ধরনের টেকনিক অন্য কোনো লাইভ বা অননুমোদিত সার্ভারে প্রয়োগ করো, তাহলে সেটা অপরাধ। সবসময় নিজস্ব আইসোলেটেড এনভায়রনমেন্ট বা একাডেমির সার্ভারে অনুসরণ করো। রেসপন্সিবল ডিসক্লোজার ও কোম্পানির স্কোপের বাইরে কিছু চেষ্টা করো না। দ্রুত টিপস এফিসিয়েন্সি বাড়াতে: প্রতিটি ল্যাবের শেষে লার্নিং নোটস রাখো। কি ভালনারেবিলিটি ছিল, কিভাবে এক্সপ্লয়েট হলো, মিটিগেশন কি। পরে রিভিউ করা সহজ হয়। শুরুতে Burp proxy, repeater, intruder flow শিখে ফেলো, এগুলো অনেক কাজে লাগে। একাডেমির লার্নিং পাথ ফলো করলে সিস্টেম্যাটিক শেখা যায়। নিজের প্ল্যানের সাথে মিলিয়ে নাও।
PortSwigger ওয়েব সিকিউরিটি একাডেমি হল ওয়েব অ্যাপ সিকিউরিটি শেখার জন্য এমন একটি প্ল্যাটফর্ম, যেখানে তুমি থিওরি ও প্র্যাকটিস দুটোই একসাথে পাবে, আর সেটা প্রফেশনাল মানের টুলিংয়ের সাথে সিঙ্ক করে। যদি তোমার লক্ষ্য ওয়েব পেন টেস্টিং বা ওয়েব অ্যাপ সিকিউরিটিতে ক্যারিয়ার করা, PortSwigger হবে একদম অপরিহার্য রিসোর্স। আজকের ভিডিওতে আমরা দেখেছি হ্যাকিং শেখার জন্য সবচেয়ে ভালো যে পাঁচটি ওয়েবসাইট এবং প্রতিটি সাইটের কবে, কেন ও কিভাবে ব্যবহার করবেন তার বলা হয়েছে। এই ভিডিও থেকে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় রিমাইন্ডার হিসেবে বলি। এক, আইন ও নৈতিকতা প্রথমে। হ্যাকিং শেখার উদ্দেশ্য হল রক্ষণ, সিস্টেম ভাঙা নয়। তুমি যে কোনো পরীক্ষা বা ভালনারেবিলিটি এক্সপ্লয়েট করো, তার আগে সব সময় স্কোপ ও পারমিশন চেক করো। অনুমতি ছাড়া কোনো প্রোডাকশন সিস্টেমে প্রয়োগ করলে তা অপরাধ এবং তার আইনি পরিণতি কঠোর হতে পারে। রেসপন্সিবল ডিসক্লোজার ও প্রপার রিপোর্টিং প্রক্রিয়া শিখো। এটা পেশাদারদের মধ্যে সবচেয়ে বড় টিপ। দুই, ধৈর্য ও কনসিস্টেন্সি সবচেয়ে বড় চাবিকাঠি। তুমি রাত্রার এক রাতেই এক্সপার্ট হয়ে যাবে না। প্রতিদিনের ছোট অনুশীলন, থার্টি টু সিক্সটি মিনিটস, এবং level work, TryHackMe, H T B, Over the Wire তোমাকে আগাতে সাহায্য করবে। নোট রাখো। প্রতিটি চ্যালেঞ্জের আগে এবং পরে কি শিখলি তা লিপিবদ্ধ করো। পরে রিভিউ করলে দ্রুত প্রফিসিয়েন্সি বাড়ে।
তিন, Theory plus practice equal to বাস্তব দক্ষতা। শুধু টুল চালানো বা কপি পেস্ট করে সমাধান পাওয়া যথেষ্ট নয়।
OWASP টপ টেন পড়ে নিরাপদ কোডিং ও মিটিগেশন কৌশল শিখো। PortSwigger, HTB, ট্রাইহ্যাকমিতে ল্যাব করে অ্যাটাক ও ডিফেন্সের ভিতরের লজিক বোঝো। তারপর বাগ বাউন্টিয়ে প্র্যাকটিক্যাল রিপোর্টিং অভ্যাস করো। এভাবে তুমি কেবল হ্যাকার নয়, বরং সমাধানদাতা সাইবার সিকিউরিটি প্রফেশনাল হয়ে উঠবে। নিম্নে তোমার জন্য একটি সহজ, বাস্তবিক ছ মাস লার্নিং রোডম্যাপ দিলাম, যদি তুমি শুরু থেকে সিরিয়াসভাবে এগোতে চাও। মাস এক, Linux basic, shell commands, over the wire bandit, দৈনিক ত্রিশ মিনিট। মাস দুই, Web basic plus OWASP top পাঁচ পার্ট, এমডিএন প্লাস OWASP, সপ্তাহে চার থেকে পাঁচ ঘন্টা। মাস তিন, TryHackMe complete beginner path plus PortSwigger basic labs, প্র্যাকটিসের সাথে থিওরি। মাস চার, H T B starting point plus VulnHub V M এক দুটি সলভ, নোট তৈরি করে রাখো। মাস পাঁচ, C T F participation, Jeopardy style, plus PortSwigger advanced topics, X S S, S Q L I, auth, write ups লেখো। মাস ছয়, Bug bounty small scope programs on HackerOne বা বাগক্রাউড, পলিসি পড়ে কাজ করো এবং নির্দিষ্ট
সার্টিফিকেশন বা কেস স্টাডি সম্পন্ন করো। আর কিছু প্র্যাকটিক্যাল টিপস যা এখনই প্রয়োগ করো। প্রতিটি ল্যাব বা চ্যালেঞ্জ শেষে দুশো তিনশো শব্দের রাইট আপ লেখো। কি সমস্যা ছিল, কি স্টেপ নিয়েছিলে, কি লেসন শিখলে। গিটহাব বা ব্লগে নিজের প্রোগ্রেস প্রকাশ করো, অবৈধ কন্টেন্ট নয়। হায়ারিং ম্যানেজাররা এটা দেখলে পজিটিভ ইমপ্রেশন পায়। টুল চেন: এনম্যাপ, নিকটো বা ডির্ব, বার্প প্রক্সি, রিপিটার, গোবাস্টার, মেটাসপ্লয়েট, শুধু শিক্ষা উদ্দেশ্যে, কিন্তু প্রত্যেকটি টুলের মৌলিক ধারণা জানো। কমিউনিটি থেকেও শিখো। Reddit, Discord C T F channels, TryHackMe slash H T B ফোরামসে যুক্ত হও। তবে কখনও রিডাইরেক্টিভলি কোড কপি করে প্র্যাকটিস বাদ দিও, নিজে সলভ করার চেষ্টা করো। সবশেষে, যদি তুমি পেশাগতভাবে এগোতে চাও, নিচে কয়েকটি জব ফোকাসড পরামর্শ দিলাম। Portfolio, GitHub write-ups, C T F solves, bug bounty reports anonymized রাখো। সার্টিফিকেট যদি দরকার মনে করো, ওএসসিপি, ইজেপিটি, কমটায়া সিকিউরিটি প্লাস, এগুলো রিসিউমে ভ্যালিউ যোগ করে। নেটওয়ার্কিং: লিঙ্কডইনে নিরাপত্তা গ্রুপে যোগ দাও এবং লোকাল মিট আপ কনফারেন্সে অংশ নাও, প্যান্ডেমিক স্ল্যাশ লোকাল নিয়ম মেনে। হ্যাকিং শেখা মানে কেবল কৌশল শেখা নয়, এটি একটি জ্ঞানের ধারাবাহিকতা ও নৈতিক দায়িত্ব। তোমার কাজ হবে দক্ষতা অর্জন করে সাইবার সেক্টরকে আরও নিরাপদ করা। তুমি যদি ধারাবাহিক, প্রবল উৎসাহী ও নৈতিক হও, তবে তুমি অবশ্যই সফল হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।